সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদ দেখার জন্য।
ভোলার তজুমদ্দিন উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সীমানা প্রাচীর অরক্ষিত ও পর্যাপ্ত নিরাপত্তা কর্মী না থাকায় চিকিৎসক, নার্স ও কর্মচারীরা এখন চরম নিরাপত্তা ঝুঁকিতে রয়েছেন। একাধিকবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করা সত্ত্বেও বিষয়টির কোনো সমাধান হয়নি। জানা গেছে, দীর্ঘদিন ধরে হাসপাতালে পর্যাপ্ত নাইট গার্ড বা নিরাপত্তা কর্মীর পদ শূন্য ও সীমানা প্রাচীর অব্যবস্থাপনায় রয়েছে। ফলে হাসপাতালের বিশাল এলাকা সম্পূর্ণ অরক্ষিত থাকায় রাতের বেলায় হাসপাতালের দেয়াল টপকে বহিরাগতদের অবাধে প্রবেশের সুযোগ তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সুযোগ বুঝে কিছু অসাধু ব্যক্তিরা হাসপাতালের নীরব স্থানে মাদক সেবন ও আড্ডার স্থান তৈরি করেছে, যা দিন দিন রূপ নিচ্ছে মাদক ও বিভিন্ন অপরাধের স্বর্গরাজ্য। বিস্তারিত দেখুন ভোলা তজুমদ্দিন থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আমি এখন চলে আসলাম ডক্টরস ডরমেটরি এই ভবনটির সামনে। আমরা জানতে চাইব এই ডক্টরস ডরমেটরি এই ভবনটির কি কি নিরাপত্তা জন্য কি জনবল বা কি প্রয়োজন আছে সেটা আমরা জানতে চাইব।
এই যে দেখতে পাচ্ছেন ডক্টর ডরমেটরি, এই ব্যানারটা পর্যন্ত আমার নিজের টাকায় লাগানো। এখানে অহরহ আমি আমি উপজেলা স্বাস্থ্য পরিকল্পনা কর্মকর্তা হিসেবে দায়িত্বে আছি। আমার পাশে আছে আমার ভাই ডাক্তার সোহেল, আর এম হিসেবে আছে। তো এই যে আমরা আরও দুজন ডাক্তার আছে, ডেন্টাল সার্জন আছে, একজন মেডিকেল অফিসার আছে, চারজন ডাক্তার আমরা এখানে থাকি। এই যে আমার আমার এখানে নিরাপত্তা আপনারাই বুঝেন, এই যে কুকুর, গেট খোলা, কে আসতেছে কে যাচ্ছে, কোনো আমি এই রুমে একটা তলা বেরিয়ে আসছি এই পর্যন্তই।
এই যে এই যে এই যে এখানে একজন টিএইচও, থানা হেলথ কেয়ার অফিসার, আপনার নিরাপত্তা নেই
হ্যাঁ, ইউএসএনএফপি, উপজেলা health and family planning officer.
Officer,
হ্যাঁ, সেটাই, যেটাই বলেন না কেন, সবচেয়ে বড় কথা আমি একজন ডাক্তার এই হসপিটালে, আরে আবাসিক রেসিডেন্ট মেডিকেল অফিসার, তার কলেজ থাকতে হয়, রাত বিরাত সে যাবে, কোনো নিরাপত্তা নাই। আমার তো নাই, আমি এবং সে এ কারণে পরিপূরক।
এখানে কি প্রয়োজন?
এখানে আমার একজন এই এত বড় ডক্টর ডরমেটরিতে এখানে একজন মহিলা ডক্টর আমার লাগবেই লাগি, কারণ আমার হলো এত বড় এরিয়ায় একটা মানে মেইলি দর্শন রেপ বলেন ঘটনা ঘটতে পারে, একজন ডাক্তার দরকার, কিন্তু আমার ডাক্তার নাই।
মেয়েলি যে কোনো ঘটনা ঘটতে পারে, সেখানে একজন মহিলা ডাক্তার দরকার।
আবার একজন মহিলা ডাক্তার থাকলে তার কি সেফটি আমি দিব, তার নিরাপত্তা কোথায় থাকবে? আমরা নাহলে পুরুষ পুরুষ আমরা যুদ্ধ করে চলতেছি, মানিয়ে নিচ্ছি, কিন্তু একজন বা দুজন মহিলা ডাক্তার থাকলে সে কিভাবে, নতুন বিসিএস আপনারা জানেন যে অতি শীঘ্রই ডাক্তার নিয়োগ দিবে, নতুন বিসিএস ডাক্তার আসবে, সেখানে আমার এখানে তজুমদ্দিনে মহিলা ডাক্তার আসলে তাদেরকে তাদের জন্য আমার কি সেফটি থাকবে?
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই হাসপাতালের নিরাপত্তা বেষ্টনী কতটুকু মজুত রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। দেখুন, এই যে আমি নিজেই যে কোনো সময়ই বাহির থেকে ডাকাত বা ছিনতাইকারী চোর প্রবেশ করতে পারবে অনায়াসে, কারণ এখান থেকে আমার এই বুক পর্যন্ত রয়েছে এই দেওয়ালটি, পাশে রয়েছে রাস্তা, এই রাস্তায় ধূপ করে এভাবে উঠেই চলে আসতে পারবেন, এই এইভাবে এইভাবে চলে আসতে পারবেন এই হাসপাতালে। আপনারা আপনারা দেখতেছেন যে মানে কতটুকু কতটুকু এই হাসপাতালটি নিরাপত্তার হীনতায় রয়েছে অবস্থিত।
আপনারা সচক্ষে দেখলেন বাস্তবতা। এই আমি দেখাতে চাই, ওই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে জেলা প্রশাসক মহোদয়ের একটি চিঠিতে আমি টিওনো মহোদয়কে ইনফর্ম করে সার্ভে দিয়ে জমি মাপিয়েছি।
জি,
এখানকার এই কাগজে যেতটুকু জমি থাকার কথা সেই অনুযায়ী আমার জমি ওই পর্যন্ত।
জি,
কিন্তু অত্র হসপিটাল আমি প্রায় এক বছর যাবত এখানে আসার পর থেকে এইভাবে দেখতেছি। আপনারা দেখেন যে এই একটা কাটা, একটা তার, তাও বল কি কতটা নাজুক। এখান থেকে আপনার মতো যদি আমিও চেষ্টা করি উঠে এক পা দিয়ে উঠে যাওয়ার চেষ্টা করলে তো ইজিলি যেতে পারবো, এবং যে কেউ হরহামেশা যাচ্ছে।
তার মানে এখানে এই হাসপাতালের মজবুত আকারে নিরাপত্তা বেষ্টনী দরকার, এই ওয়ালটি আরো উঁচু দরকার।
ইয়েস,
একটু আগে যা বলছিলাম যে এই তজুমদ্দিন উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি রয়েছে তার নিরাপত্তা বেষ্টনী নিয়ে দেখেন, একবারে যে ওয়ালটি রয়েছে সেই ওয়ালটি একবারে মাটি থেকে দুহাত হবে, দুহাত কাছে অনায়াসে চলে আসতে পারবেন। বাহির থেকে কোনো চুরি ছিনতাইকারী বা কোনো যদি মেয়েলি ব্যাপার বা কোনো দুর্ঘটনা ঘটাতে চান, তারাও অনায়াসে ঢুকে এই নির্জন জায়গায় তাদের কাজ শেষে তারা চলে চলে যেতে পারবেন।
এখান থেকে এখান থেকে অবাধে রাত নাই বিরাত নাই, অবাধে এখানে একটা মাদক এবং সকল অসামাজিক কার্যকলাপের একটা স্পট। এটা সুপরিচিত স্পট হাসপাতালের ডরমেটরির পিছনে। পাশের চিত্র বাসার টিন দেয়ালের সাথে, এবং এরা এদেরকে বারবার থানার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে এই স্থাপনা সরানোর জন্য, এবং ওই নিরাপত্তা বেষ্টনী বলতে কিছুই নেই।
এরা কারা?
এবং ওখানে গেলে ওই ওই ওয়ালের পাশেই দেখতে পাবেন হয়তো চোঙ্গা বা কিছু একটা আছে, দাঁড়িয়ে তারা আসতেছে এবং যাচ্ছে। এবং ওই সাইডটা পুরোটা কিন্তু একটা রাস্তা, ওই যে রাস্তাটা আগে দেখেছি ওই সাইড থেকে আসছে, ওই রাস্তাটা কিন্তু ওই এদিক পুরো কন্টিনিউশন।
এটি হলো চতুর্থ শ্রেণীর কর্মচারীর এই ভবনটি। টিএসও বলছেন যে এখানে নিরাপত্তা না থাকায় কোনো নার্স এখানে থাকতে চাচ্ছেন না।
প্রায় গত তিরিশে অক্টোবরে নিয়োগকৃত নার্স, আমার এখানে চব্বিশ জন নার্স, তাদের অ্যালটমেন্টের ব্যবস্থা আমি করেছি, কিন্তু তারা ওভারল্যাপিং করবে, কিন্তু দেখতেছেন আমার নিচে দুইটা তলা খালি আছে, দুইটা দুইটা দুই পাশে পোর্শন, কিন্তু এখানে এর আগে যে পুরুষ স্টাফ ছিল সে পর্যন্ত চোরের উৎপাতে, চোর বলেন, মাদকসেবী বলেন, ছিনতাইকারী বলেন, এইসব মানে অসাধু লোকজনের উৎপাতে তারা চলে যেতে বাধ্য হয়েছে।
দর্শক, আমি কথা বলছি এই স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্সের সাথে, লিলিমার লিলিমার সাথে কথা বলছি। আমরা জানতে চাইব এখানে বসবাস করা হচ্ছে, কতদিন যাবৎ করা হচ্ছে এবং বসবাস করতে যেয়ে কি সমস্যায় পড়েছেন?
দুই মাসের মতো হয়ে গেছে। তো এইদিকে সেদিন সন্ধ্যার দিকে, তো তিন দিন আগে, তো আমার রুমমেট নাইট ডিউটিতে ছিল, কিচেনের ওই দিক দিয়ে জানালাগুলো এক মানে লাগানো যায় না ওরকমই ছিল। তো ওই পাশে কি যেন একজন মানে একজন লোক দাঁড়াইছিল, তো ফোনের ফ্ল্যাশ লাইট অন করে রুমে আসছিলাম তো ফোন নেওয়ার জন্য, এরকম সাড়ে আটটার দিকে।
কয়টার দিকে আনুমানিক? সাড়ে আটটার দিকে।
হ্যাঁ
মানে আপনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন?
হ্যাঁ অবশ্যই তাই তো। হসপিটালে যাওয়া বা আসার ক্ষেত্রে নাইট ডিউটির সময় যে টাইমটা থাকে, এই দিকে একদম নির্জন এরিয়া তো লোকজন থাকে না, আর এদিকে হচ্ছে নাইট গার্ড না থাকার কারণে আমরা প্রত্যেকে, যেহেতু আমরা এই দিকের না অন্য ডিস্ট্রিক্ট থেকে আসছি, তো আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, মানে ইনসিকিউর।
কথা বলছি হাসপাতালের নার্সিং ইনচার্জ।
আমি শিরিন আক্তার, উপজেলা হেলথ কমপ্লেক্স তজুমদ্দিনে চার বছর যাবৎ কর্মরত আছি। মানে এই হসপিটালে যোগদানের পর থেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি এ পর্যন্ত। বিশেষ করে যেমন বাইরের দালাল চক্র একটা ব্যাপার আছে, তারপর হচ্ছে পলিটিক্সের একটা ব্যাপার আছে, বিভিন্ন লোকজন এসে ঝামেলা করে, তারপর আমরা ঠিকঠাক মতো রুগীদের কাজ করতে পারি না, এটা আমাদের কাজের বাধা সৃষ্টি করে দেয়। এই ধরনের সমস্যা আমাদের দৈনিক পোহাতে হয়। তারপর রুগীর অ্যাটেন্ডেন্স, যেটা সবচেয়ে বেশি আমরা ক্রাইসিস থাকি, সেটা হচ্ছে রুগীদের এক বিছানায় দুজনের জায়গায় পাঁচজন ছয়জন থাকে, এটা আমরা বের করতে পারি না। এই জন্য আমাদের রুগীদের সেবা দিতে এখানে একটা বাধা সৃষ্টি হয়, কারণ রুগীর জায়গা থাকে অল্প, সেখানে আমরা যেতে পারি না, রুগীর কাছে ঠিকমতো পৌঁছাইতে পারি না, রুগীরা আমাদের কাছে পৌঁছাইতে পারে না। এই ধরনের সমস্যা আমরা দৈনিক ভোগ করতে হয় আমাদের। চার বছর যাবৎ আমরা এখানে যে আমি কর্মরত আছি, এখানে সবচেয়ে বেশি মানে অনিরাপত্তাটাই বেশি অনুভব করতেছি।
দেখতেছেন
এখানে কোনো নিরাপত্তা নাই মনে হচ্ছে, ঠিকঠাক মতো মানে সিকিউরিটি পাচ্ছি না আমরা, যেটা আমাদের দরকার সেটা পাওয়া যাচ্ছে না আর কি।
কর্মস্থলে দশা।
নিরাপত্তাহীনতা আমরা কর্মস্থলেই সবচেয়ে বেশি ভোগ করি। আর বাসা বাড়িতে তো আছি, বাসা বাড়িতে প্রতিনিয়ত অনিরাপত্তা ভুগতে হয় লোকজন। আমাদের যে ডরমেটরিটা আছে এখানে বিভিন্ন লোকজন বিভিন্ন সময় ঢুকে যায়, আমরা
স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিকট আপনার আবেদন কি?
তাদের নিকট আমার আবেদন একটাই যে আমাদেরকে যদি নিরাপত্তা ব্যবস্থা যদি তারা নিত তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। কিছুদিন আমার আগে আমাদেরই সাথে আমারই কলিগ এক সিনিয়র স্টাফ নার্স আপু তার পরিবারকে নিয়ে এই বাসায় থাকতেন। তো কোনো কারণে কারেন্ট চলে গেছিল, সে জানলা খুলে তার মা ঘুমিয়েছিল, তো এই জানলা দিয়ে তার মায়ের কান থেকে কানের দুল নিয়ে গেছে।
যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা না থাকায় এই জানালা খোলা থাকাতে শারমিনের মা এই ভিতরের রুমে খাটে ঘুমিয়েছিলেন। একটি চোর এসে কান থেকে কানের জিনিসটি টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছেন। এই হলো অবস্থা।
এবং এই একই কারণে কিন্তু এখন পর্যন্ত এই এই নতুন যারা আসছে তারা ওই একই ভয়তে এই নিচতলাকে উঠতেছে না।